যদি আমাদের সমাজে আজকে আপনার আর আমার সবচেয়ে ভালো সন্তানটা, যেটাকে মায়া করেন, মহব্বত করেন, যেটাকে না দেখলে আপনার এক মুহূর্ত ভালো লাগে না, সেই সন্তানকে যদি আল্লাহর ওয়ার্ডারে কুরবানি দেওয়া হতো, তাহলে আপনার মন কি ব্যথায় ব্যথিত হইত না? অবশ্যই ব্যথায় ব্যথিত হইত, আপনার মনের ভিতরে অনেক কষ্ট থাকতো। কিন্তু আজকে আপনি আমি কোরবানির জন্য পশু কিনেছি, কোরবানি দেওয়ার জন্য তার ব্যবস্থা করেছি, কিন্তু আপনি আমি যে ওয়াজিব একটা ঈদের নামাজ, এই ঈদের নামাজে আপনি আমি এখনো উপস্থিত হইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আপনাকে আমাকে আর সময় বিলম্ব করা যাবে না, আপনাকে আমাকে ঈদগাহ ময়দানে চলে আসতে হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখ কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াবি সকল কাজ থেকে ফারেক করে ইদুল আযহার ময়দানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সবাই অন্তরে অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করি। সাহেব বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেই বান্দা আমার নিয়ামত পাওয়ার পর নিয়ামতের শুকরিয়া আদায় করে, তো আমি আল্লাহ তাআলা ওই বান্দার নিয়ামতকে বাড়াই দি। বলেন সুবহানাল্লাহ। আমরা দীর্ঘদিন অপেক্ষা করার পরে ইদুল আযহার ময়দানে আপনি আমি এসে ইদুল আযহার নামাজের জন্য এখানে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক আল্লাহ তাআলা দান করেছেন, সেই জন্য আমরা আরেকবার শুকরিয়া আদায় করি। সাহেব বলে আলহামদুলিল্লাহ। বলে ঈদুল আজহায় যখন আপনি আমি আসব, তখন আপনাকে আমাকে একটা তাকবীর শিখাইছেন প্রতিটা মসজিদের ইমাম সাহেব এবং প্রতিটা জায়গার ভিতরে, প্রতিটা ওয়াজ বক্তৃতার ভিতরে তারা এই মাসে বহু জায়গার ভিতরে এই তাকবীরটা সবাইকে শিখিয়েছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, যখন তোমরা ঈদগাহ ময়দানের দিকে অগ্রসর হবে তখন তোমরা এই তাকবীরটা পড়বে। ডান দিকে যখন যাবে, ডান পাশে যখন হাঁটবে, তখন এই তাকবীরটা পড়ে পড়ে চলে আসবে। সেই তাকবীরটা হলো, আমার সাথে সবাই বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমরা এখানে যেই তাকবীরটা বললাম, এই তাকবীরটা হলো যে আপনি আমি আল্লাহ তাআলার প্রশংসা করলাম, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলাম। কথা বলেন ঠিক কিনা? বলে আল্লাহ তাআলা বলেন যে দুনিয়ার ভিতরে কোনো বান্দা যখন আমার শুকরিয়া আদায় করে, আমার নিয়ে গুণগান করে, আমি আল্লাহ তাআলা আমার ফেরেশতাদেরকে আমি গর্ব করে বলি, ও আমার ফেরেশতারা, তোমরা তাকায় দেখো, অমুক জায়গার ভিতরে অমুক ময়দানে আমার বান্দারা ওখানে আমাকে নিয়ে, আমার জান্নাত নিয়ে, আমার জাহান্নাম নিয়ে, আমার নবীর সুন্নাত নিয়ে, আমার হুকুম নিয়ে আলোচনা করতেছে। তোমরা দেখো, তোমরা না বলেছিলা যে আমার বান্দারা আমার ইবাদত করবে না? তোমাদের কাছে আমি বলছিলাম যে হে ফেরেশতারা, আমি মানুষ সৃষ্টি করতে চাই। তোমরা বলেছিলা যে আল্লাহ, দুনিয়ার ভিতরে জিন সৃষ্টি করার পরে আপনি তো দেখতেছেন দুনিয়ার ভিতরে কত ঝগড়া ফাসাদ, এরকম একে একের সাথে লাগালাগি, যার সাথে এরকম চুগলখড়ি গীবত শেখায়াতে ভর্তি। বলে যখন আপনার এরকম মানুষ বান্দা, ইনসান বান্দা দুনিয়াতে আসবে, তো তারা তো এর চেয়েও বেশি এরকম ঝগড়া বিবাদে লিপ্ত থাকবে। তখন আল্লাহ তাআলা বলেছিলেন, হে আমার ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা যেটা জানি সেটা তোমরা জানো না। আজকে তোমরা সাক্ষী থাকো, আজকে তোমরা সাক্ষী থাকো, আজকে তোমরা সাক্ষী থাকো, যেই বান্দারা আমাকে না দেখে আমাকে বিশ্বাস করেছে, আমার নবীকে না দেখে আমার নবীকে বিশ্বাস করেছে, আমার জান্নাতকে না দেখে আমার জান্নাতকে বিশ্বাস করেছে, আমার জাহান্নামকে না দেখে আমার জাহান্নামের ভয় করতেছে, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমার বান্দাদেরকে আমি এই জাহান্নামের ভয় হওয়ার কারণে, আমাকে বিশ্বাস করার কারণে, আমার নবীকে বিশ্বাস করার কারণে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রতি সময় আল্লাহকে বিশ্বাস করতে হবে, নবীর সুন্নাতকে মানতে হবে, জান্নাতের আশা করতে হবে এবং জাহান্নামের ভয় আপনা আমার অন্তরে রাখতে হবে। আজকে যদি আমাদের সমাজের মানুষের যদি আল্লাহর ভয়, নবীর তরিকা এবং জাহান্নামের ভয় থাকতো, তাহলে ঈদগাহ ময়দান এখনো ভরে যেত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে মানুষ আসে কোন সময়? যেই সময় নামাজ হয় এই সময় সবাই চলে আসে। কিন্তু আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুহুম ঈমানা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, যেই জায়গার ভিতরে আমার বান্দারা কোরআনুল কারীম নিয়ে আলোচনা করে, কোরআনুল আয়াতের তেলাওয়াত হয়, ওই বান্দারা যতক্ষণ পর্যন্ত কোরআনের আলোচনা করবে, আমি আল্লাহ তাআলা ওই জায়গার ভিতরে এরকম ওয়াজিলাত কুলুবুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম যাদাতুম ঈমানা, আমার বান্দাদেরকে আমার বান্দাদের অন্তরের ভিতরে ঈমানকে তরুতাজা বৃদ্ধি করে দিব। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আপনাকে আমাকে কোরআনের ময়দানে আসতে হবে, ঈদগাহ ময়দানে আসতে হবে, যেখানে আল্লাহর হুকুম আছে, নবীর তরিকা আছে, সেখানে আগে আগে যে আপনাকে আমাকে বুঝতে হবে কিসের জন্য, একমাত্র আল্লাহর জন্য। যদি আপনি আমি আল্লাহর জন্য ঈদগাহ ময়দানে আগে আসতে পারি, আর একটা কথা শুনতে পারি, এই কথার দ্বারাই যদি কোনো মানুষ দাওয়াত পায়, ওই মানুষটা যদি আপনার দ্বারাই একটু হইলেও আমল করার এরকম সুযোগ পায়, কাল কিয়ামতের দিন ওই বান্দার যতগুলো সওয়াব হয়েছে তার সওয়াব থেকে নয়, আল্লাহ তাআলা অগ্রিম বোনাস হিসাবে আল্লাহ তাআলা ওই বান্দার কাছে দাওয়াত পৌঁছানোর কারণে আল্লাহ তাআলা আপনার আমলনামায় সওয়াব লিখে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা যখন মানুষের ফিকিরে থাকবো, তখন মানুষ আপনা আমার ফিকিরে থাকবে। যখন আপনি আমি নিজে আমল করব, অপরকে দাওয়াত দিব, তখন আপনা আমার সমাজের ভিতরে যত বদদিন আছে সব দূর হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি একটা লাইট নিয়ে অন্ধকারে বের হন, অন্ধকার দেখবেন এমনি দূরীভূত হয়ে যাবে, অন্ধকার দূরে চলে যাবে লাইটের কারণে, আলোর কারণে। আপনি যখন ইমানের ঝান্ডা নিয়ে সামনে বের হয়ে যাবেন, কোরআনুল কারীমের আয়াতগুলো নিয়ে সামনে বের হয়ে যাবেন, আল্লাহর হুকুম নিয়ে সামনে বের হয়ে যাবেন, নবীর তরিকা নিয়ে সামনে বের হয়ে যাবেন, যত বদদিনী, যত খারাপ কাজ আছে, সমস্ত খারাপ কাজ থেকে আপনি বাঁচতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আজকে ঈদগাহ ময়দানে যদি আপনি আসতেন, আপনি অনেকে কোরবানি করবেন, কোরবানির নিয়ত করেছেন, এই বিষয়ে আলোচনা শোনার দরকার আছে না নাই? বলে এই বিষয়ে যখন আপনি আমি আলোচনা শুনবো, তখন আপনার আমার হৃদয়টা ব্যথায় ব্যথিত হয়ে যাবে। ওই যে কোরবানি করেছিলেন ইসমাইল আলাইহিস ওয়াসাল্লাম, ইসমাইল আলাইহিস ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কোরবানি করার অর্ডার করেছেন। এটা বিশাল বড় ঘটনা, সংক্ষেপে বলতেছি। যদি আমাদের সমাজে আজকে আপনার আর আমার সবচেয়ে ভালো সন্তানটা, যেটাকে মায়া করেন, মহব্বত করেন, যেটাকে না দেখলে আপনার এক মুহূর্ত ভালো লাগে না, সেই সন্তানকে যদি আল্লাহর অর্ডারে কুরবানি দেওয়া হতো, তাহলে আপনার মন কি ব্যথায় ব্যথিত হইত না? অবশ্যই ব্যথায় ব্যথিত হইত, আপনার মনের ভিতরে অনেক কষ্ট থাকতো। কিন্তু আজকে আপনি আমি কুরবানির জন্য পশু কিনেছি, কুরবানি দেওয়ার জন্য তার ব্যবস্থা করেছি, কিন্তু আপনি আমি যে ওয়াজিব একটা ঈদের নামাজ, এই ঈদের নামাজে আপনি আমি এখনো উপস্থিত হইতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্যে আপনাকে আমাকে আর সময় বিলম্ব করা যাবে না, আপনাকে আমাকে ঈদগাহ ময়দানে চলে আসতে হবে। ঈদগাহ ময়দানে বহুত আলোচনা হবে। আমাদের এখানে তেতুলিয়া থেকে বিশিষ্ট ওলামায়ে কেরাম এর মাধ্যমে একজন আলেমকে নিযুক্ত করা হয়েছেন, যিনি কিছুক্ষণের মধ্যে আলোচনা শুরু করবেন এবং কিছুক্ষণের ভিতরে নামাজ হবে। যেহেতু কুরবানি দেরি করা যাবে না, অনেকেই কুরবানি করবেন, এই কুরবানি করতেও সময় লাগে, লাগে না ভাই? এই জন্যে আমরা যে যেখানে আছি আমরা সবাই তাড়াতাড়ি এরকম ঈদগাহ ময়দানে চলে আসি। আপনাদের জন্য এত সুন্দর ব্যবস্থা করেছেন ঈদগাহ ময়দানে কমিটি, আপনারা সবাই চলে আসেন। মনোরম পরিবেশ, অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। আপনাদের জন্য এত আয়োজন, আর আপনারা যদি বাসার মধ্যে থাকেন তাহলে কাল কিয়ামতের দিন আপনি আমি কি জবাব দেব ভাই? এই জন্য কিছু কোরবানির মাসালা শোনার দরকার আছে। এক নাম্বার, আপনারা যারা কোরবানির জন্য নিয়ত করেছেন তারা নিয়তটা করতে হবে পাক্কা। নিয়ত করতে হবে কি? পাক্কা। দিলের নিয়তটা লাগবে খালেস, একমাত্র আল্লাহর জন্য কোরবানি দিতেছি। কিসের জন্য কোরবানি দিতেছি? আল্লাহ তাআলা আপনার আর আমার উপরে যারা মালিকের হিসাব, যাদের টাকা আছে তাদের উপরে কিন্তু কোরবানি দেওয়া ওয়াজিব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য তাদেরকেই কোরবানির এরকম পশু কেনার কথা বলা হয়েছে, তারাই কোরবানির জন্য পশু ক্রয় করেছেন। এই জন্য আপনাদের নিয়ত গোস্ত খাওয়ার নিয়ত থাকলে হবে না, ফ্রিজে রাখার গোস্ত ফ্রিজে রাখার নিয়ত করলে কোরবানি হবে না। একমাত্র নিয়ত করতে হবে আমি যে আমার কোরবানি দিতেছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। এই জন্য এক নাম্বার আমল বললাম কি, এক নাম্বার আপনাকে আমাকে নিয়তটাকে ঠিক করতে হবে। নিয়তটাকে কি করতে হবে? ঠিক করতে হবে। এখানে ভিতরে বহুতগুলো আমল আছে যেগুলো আজকেই শেষ, সেগুলো হলো, এগুলো আর সামনে না যাই। আমাদের ঈদগাহ ময়দানে আসার সময় তাকবীর পড়বেন, বাম পাশে যখন যাবেন, যখন ঈদগাহ ময়দান থেকে আপনি এরকম নামাজ পড়ে চলে যাবেন, বাম দিক দিয়ে যখন যাবেন তখন তাকবীরটা বলবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা খালি আজকে পড়লেন শেষ এরকম না, যাকে আইয়ামে তাশরিক বা তাকবীরে তাশরিক বলা হয়েছে, সেটা হলো জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে শুরু করে, জিলহজ মাসের নয় তারিখের ফজর থেকে শুরু করে জিলহজ মাসের তেরো তারিখ আসর পর্যন্ত, তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীর তাশরিক প্রতি ফরজ নামাজের পরে পুরুষ এবং মহিলা উভয় সবাইকে এই তাকবীরটা পড়তে হবে। এই তাকবীরটা কি করতে হবে? পড়তে হবে। যদি কোনো ব্যক্তি না পড়ে তাহলে তার ওয়াজিব তরক করা গুনাহ হবে। আপনি কুরবানি ওয়াজিব হয়েছে, আপনি কুরবানি দিলেন না, আপনার গুনাহ হবে না? কি বলেন, আপনার গুনাহ হবে। তো যখন এই তাকবীরে তাশরিক আদায় করবেন না, আপনি কুরবানি দেন চাই না দেন, আপনার উপরে কুরবানি দিলেও আপনি যে পড়তে হবে, না দিলেও আপনাকে পড়তে হবে। তাহলে এই তাকবীরে তাশরিকটা মুখস্থ করার দরকার আছে না নেই? মোট চব্বিশ ওয়াক্ত ঈদের নামাজ সহ চব্বিশ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কয় ওয়াক্ত? চব্বিশ ওয়াক্ত নামাজের পরে তাকবীরে তাশরিক বলতে। ভাই, সময় যেহেতু শেষের দিকে, আমরা সবাই তাড়াতাড়ি চলে আসি ঈদগাহ ময়দানের দিকে। ভাই, আমরা এলাকার মানুষ যারা, আমরা জানি যে এখানে পশ্চিম সর্দারপাড়ায় নতুন ঈদগাহ ময়দান হয়েছে। গতবার আমরা যারা পড়েছি আমরা সবাই চলে আসি, যারা নিজের নিয়ত করছেন তারাও চলে আসেন, কোনো সমস্যা নাই। ঈদগাহ ময়দান কোনো ভেদাভেদ নাই, কোনো পার্থক্য নাই। নামাজের মধ্যে আওয়ামী লীগও যেতে পারে, বিএনপিও যেতে পারে, জাসদও যেতে পারে, বাসদও যেতে পারে, জামাত ইসলামীও যেতে পারে, জামাত শিবিরও যেতে পারে, কোনো সমস্যা নাই। বলে এক কাতারে দাঁড়ায় আপনি আমি নামাজের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে আপনি আমি নামাজের প্রস্তুতি নেব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ভাই সময় অল্প, আমাদের মেহমান এখনই আলোচনা শুরু করবে, আমি কয়েকটা কথা বলেই শেষ করে দিব। এরপরে আপনি আমি যে কোরবানির জন্য এই তাকবীর তাশরিকটা পড়ব, সবাই এটা বাসার মধ্যেও জানাই দিব। এরপরে যে পশু কোরবানি করব, পশু কোরবানির সময় আপনি আমি হুজুরকে এরকম নিয়ে যাই, নিয়ে যাওয়ার পরে কি করি বলে হুজুর দাঁড়ায়, তারপরে কোরবানির পশু এরকম বাঁধেন, বাঁধার পরে ফেলেন, ফেলার পরে আপনি কি করেন, একটা হাত থেকে চিঠি বের করেন, একটা কাগজ বের করেন, ওই কাগজটা বের করে অমুক নাম তুমুক নাম, উমর বাপ তুমুর বাপ, উমার ছেলে উনুর ছেলে, এর ভাবে আপনি আমি বলতে থাকি, সাত জনের নাম বলতে থাকি। বলে যদি কোনো বান্দা কুরবানি দেওয়ার জন্য নিয়ত করে, বলে নিয়ত করার সাথে সাথে আল্লাহর দরবারে এন্ট্রি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। এই জন্যে আপনার আমার কোনো লিস্ট দেওয়ার দরকার নাই।
বলে কেন? বলে আল্লাহর দরবারে সে তো নিয়ত করেছেই, আল্লাহর দরবারে সে কবুল হয়ে গেছে। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা গোশত চাই না, আমি আল্লাহ রক্ত চাই না, আমি আল্লাহ কোরবানির পশুর কোনো চামড়া চাই না, আমি আল্লাহ তাআলা তাই তোমার অন্তরের ভিতর তাকওয়া। অন্তরের ভিতর কি তাকওয়া, অন্তরটা ঠিক, সব ঠিক। মার্কাজের ইমাম সাহেব বলতো, কলব আপনি আমি ঠিক করব তো আপনি আমার দুনিয়ার সব ঠিক হয়ে যাবে। কলব ঠিক নেই, আপনার আমার অন্তর ঠিক নেই, আর অন্তর যদি ঠিক না থাকে আপনি আমার দ্বারা ভালো কাজ করা সম্ভব। এই জন্যে আপনি আমি যেখানেই আসি তাড়াতাড়ি চলে আসি। এরপরে কি করব? আপনি আমি যারা কুরবানি পশু ধরব, যারা কুরবানির পশু ধরব তারা আমরা সবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলব। বিসমিল্লাহ হি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। এরপরে যেই চামড়া আছে, এই চামড়া তো থাকবে, এখানে গোস্ত আছে না, এই গোস্ত তিন ভাগ করব। কয় ভাগ করব? তিন ভাগ। এক ভাগ নিজের জন্য রাখবো, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য রাখবো, আরেক ভাগ আপনার আমার এলাকার ভিতরে যত গরিব মিসকিন অসহায় দরিদ্র মানুষ আছে তাদের কাছে পৌঁছায় দিব। শেষের কথাটা বলেনি, যারা আমরা কোরবানি দিই তাদের তো আমাদের পশুর চামড়া থাকবে, থাকবে না? বলে এই চামড়া এমন এক মাদ্রাসায় দিবেন, এমন এক জায়গার ভিতরে দিবেন, এমন জায়গা যেখানে গরিব ইতিম অসহায় বাচ্চারা পড়াশোনা করে, যেখানে ইলমে দিন হাসিল করে। আপনি সময় পান না, আপনি কোরআন পড়েন না, আপনি হাদিস পড়েন না, আপনি মাদ্রাসায় যাইতে পারেন না, আপনি মসজিদে যাইতে পারেন না, কিন্তু ওই আল্লাহর বান্দারা দুনিয়ার সব কাজ ফেলে এরকম মাদ্রাসায় পড়াশোনা করে না নেই, ওই যে কোরআন পড়ে আপনা আমার জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা এই উসিলায় আমাদেরকে মাফ করে দিবে।